না।
Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি বড়মার মন্দিরে পুজো দিতে। আজকের আমি, রানিদি আর আমার শাশুড়ি মা তিনজনে মিলেই যাচ্ছি বড়মার মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে প্ল্যান করে আজকের ফাইনালি সেই প্ল্যানটা ফুলফিল হচ্ছে। তারপরে স্টেশনে এসে সোজা ট্রেন ধরে পুরো নৈহাটি স্টেশনে নেমে গেছি। আর এখন যাচ্ছি মন্দিরের দিকে। এখন এখান থেকে গিয়ে হচ্ছে কিনবো সবার প্রথমে ডালা, যেটা পুজো দেব মায়ের কাছে। তো এই দেখো ডালা কিনে লাইনে দাঁড়িয়েও পড়েছি। আর আজকের কিন্তু খুব একটা ভিড় ছিল না। আজকের বলে না, আসলে আমরা হচ্ছে যেহেতু রাতের দিকে এসেছি ওই জন্য, কারণ বিকাল থেকে বেশি ভিড় থাকে না আর খুব একটা লাইনও পড়ে না, তাই খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে যতটা সম্ভব মনে হচ্ছে। আর এই দেখো রানিদি, রানিদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শুধু রানিদিকে দেখলে হবে, আমাকেও একটু দেখো আমাকে কেমন লাগছে, আমার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো কথা বলতে বলতে চলে এসলাম অনেক কাছে। আর এই যে দর্শন পেয়ে গেলাম বড় মায়ের। সত্যি বড় মায়ের মুখটা দেখলে মনটা একদম শান্তি হয়ে যায়। তারপরে পুজো দেবার পর বড়মার মন্দিরের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ট্রেন ধরতে। তারপরে ট্রেন ধরে নেমে গেছি, এখন হচ্ছে যাব বাড়ির দিকে। এখন রিক্সায় বসে আছি, যাচ্ছি বাড়ির দিকে। তো খুবই ক্লান্ত, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে মা কিনছে ফুচকা, বাড়িতে গিয়ে ফুচকা খাবো। তারপরে রিক্সা থেকে নেমে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা।